আগামীকাল 3rd November ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআইয়ের প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে রাজ্য কেন্দ্রে গতকাল থেকে আমরা 3 দিনের বই উৎসবের সূচনা করেছি। আজকে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এখানে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। পাঁচটি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। অভূতপূর্ব সাড়া এই প্রতিযোগিতাকে ঘিরে পরিলক্ষিত হচ্ছে। খুদে যারা শিল্পীরা আছেন, তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং আগামীকালকে বিকাল 5টায় সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান যারা দখল করেছেন, পাঁচটি বিভাগেরই প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের পুরস্কার বিতরণ করা হবে। ফলে আমরা সমস্ত অভিভাবক মণ্ডলী, অভিভাবিকা মণ্ডলী সহ যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে আগামীকাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।